স্বপ্ন দেখেছিলেন কে দেবকে কোনোদিনও এমপি বানাবো, সেই স্বপ্নটা সফল করেছেন আপনারা প্রত্যেকেই। দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেল, বুঝতেই পারলাম না এই পাঁচ বছরটা কবে কেটে গেল। কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের আছি তো এইখানে বলতে হবে সব। ওকে, স্কুল ছুটি হয়ে গেছে না স্কুল ছুটি করে দিয়েছো? কোনটা ছুটি হয়ে গেছে? ওকে, কালকে স্কুল আছে, বাড়ি যাও। যেটা বলতে যাচ্ছিলাম যে এই বছর যারা দু হাজার উনিশে আবার ভোট দেবেন তার মধ্যে দু লক্ষ পনেরো হাজার নতুন ভোটার আছে, তাদেরকে শুভেচ্ছা। প্রত্যেকটা মানুষ যেন তার ভোটের অধিকারটা করতে পারে, ভোট যেন দিতে পারে, এইটাই ডিসাইড করবে কে আমাদের দেশটা কে চালাবে। আমি প্রথম দিন থেকেই এটা বিশ্বাস করি কে কাউকে ছোট করে বড় হওয়া যায় না, কারোর উপরে কাদা ছুড়লে নিজেকে বড় তৈরি করা বড় হওয়া যায় না। কারণ আজকের যুগে এতগুলো মিডিয়ার মাধ্যমে সবাই জানে সত্যিটা কি মিথ্যেটা কি। আমি পাঁচবার এসছি কি না, পার্লামেন্টে গেছি কি না, সেটা বড় কথা নয়, কারণ মানুষ জানে আমি কি করেছি। দু হাজার চোদ্দতে যখন আমি প্রথমবার এসেছিলাম, আমি শুনতে পেয়েছিলাম সন্তোষবাবু আমার অপোজিট অপোজিটে প্রার্থী ছিলেন তখন। আমি ওনাকে প্রথমবার টিভিতে দেখলাম, আর মনে হলো সত্যি গুরুজন মানুষ, ওনার কাছে অনেক কিছু শেখা যাবে, ওনার আশীর্বাদটা আমার খুব দরকার। আমি ওনার বাড়িতে গিয়ে ওনার আশীর্বাদটা নিয়েছিলাম। আমি বলছি না তার জন্য আমি জয় হয়েছি, কিন্তু ওনার আশীর্বাদও আমার কাছে ছিল। সেটা আমি বারবার বলতে চাইছি, যে আমাকে ভোট দেবে আর যে আমাকে ভোট দেবে না, প্রত্যেকটা মানুষের আমাদের আশীর্বাদ দরকার, প্রত্যেকটা মানুষের আমাদের সাপোর্ট দরকার। এবারে এইবারে যিনি প্রার্থী আছেন ভারত দিদি, as an S P police super হিসাবে আমি তিন বছর চার বছর ওনাকে পেয়েছিলাম। আমাকে আমার ওনাকে নিয়ে সত্যি কোনো অভিযোগ নেই, কারণ উনি হয়তো ব্যস্ত ছিলেন বা কিছু ছিলেন, সেটা নিয়ে আমি কোনো অভিযোগ করবো না, আমি কাদাও ছুড়বো না। কিন্তু আমি এটাও বিশ্বাস করি, এটাও বিশ্বাস রাখি যে আমিও চাই যে উনিও যেন আমাকে কাদা না ছোড়েন, কোনো কথা না জেনে কিছু না বলেন, সেইটাই আমার মনে হয় আজকে রাজনীতিতে প্রয়োজন। আমি যদি ভোট চাইতে হয়, ইয়েস ভোট চাইবো, কিন্তু আমি আমার কথা বলবো, আমার সরকারের কথা বলবো, আমাদের নেত্রী নেত্রীদের কথা বলবো, আমার মানুষের কথা বলবো, যারা মানুষের পাশে থেকেছে, গল্প দেয়নি, মানুষের বিপদে পাশে থেকে যে কাজ করেছে, তার জন্য আজকে আমাদের মানুষের কাছে ভয় নেই ভোট চাইবার জন্য। আসুন আমি আপনাদেরকে বলছি কি উন্নয়ন নিয়ে কথা বলুন। আপনি যদি অন্য দল থেকে দাঁড়িয়েছেন তো অন্য দলের উন্নয়ন নিয়ে কথা বলুন, আমি আমার দলের উন্নয়ন নিয়ে কথা বলবো, আমি আমার আমার ঘাটালের প্রতি যে পাঁচ বছর যে কাজগুলো নিয়ে কথা বলবো। কে রাস্তাঘাট ভাঙা, এটা আমি শুনলাম আগের দিন উনি বলছিলেন, অন্ধ বলতে পারবে পশ্চিমবঙ্গের রাস্তাঘাট কতটা ভালো, তাই তো? তার জন্য রাস্তাকে দেখতে হবে না গাড়ি এখান থেকে। আমি যখন আট দশ বছর আগে যখন আমরা শো করতে আসতাম, এটা বারবার বলতাম যে তখন রাত্রেবেলা আমাদের এই রাস্তা দিয়ে যেতে ভয় লাগতো, কিন্তু এই সরকার, আমাদের সরকার আসার পর থেকে রাস্তায় রাত্রেবেলা বেরোলে কোনো ভয় নেই, রাস্তা চকচক করছে।
সাইকেল সাড়ে তিনশো টাকা লাগে নাকি সাইকেল বানাতে। এক কোটি সবুজ সাথী সাইকেল দেওয়া হয়েছে এই সরকার আসার পর থেকে সাত বছরে। আজকে ছাত্র ছাত্রীরা যারা বাসে ধাক্কা খেয়ে যেত, যারা হেঁটে এক দু ঘন্টা করে স্কুলে যেতে লাগতো তাদের, তারা ওই সাইকেল পাওয়ার পরে নির্ভয়ে স্কুলে যাচ্ছে, ভালো করে মন দিয়ে পড়াশোনা করছে। এটা স্বীকৃতি দেওয়া উচিত। এটা পাওনা এই সরকারের। মানুষের পাশে থেকে যে মানুষের পাশে কাজ করেছে সবাই। কন্যাশ্রী প্রকল্প, ষাট লক্ষ ছাত্রীরা এই প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে আছে, ষাট লক্ষ। আগে বলতো বেটি হয়েছে, মেয়ে হয়েছে, আর পড়াশোনা করতে হবে না, চোদ্দ বছর বিয়ে দিয়ে দাও। না, এই সরকার আসার পরে এই কথাগুলো চেঞ্জ হয়েছে, প্রত্যেকটা মেয়ে তার অধিকার পাচ্ছে পড়াশোনার। ষাট লক্ষ ছাত্রী কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে আছে। কেন্দ্র করেছে, কয় না করেছে। বেটি বাঁচাও বেটি পড়াও, আমি কাউকে ছোট বড় করছি না। বেটি বাঁচাও বেটি পড়াও সাড়ে ছশো কোটি টাকা দেওয়া হয়েছে উনত্রিশটা রাজ্যকে, সারা দেশ জুড়ে সাড়ে ছশো কোটি টাকা দেওয়া হয়েছে। কন্যাশ্রী কত দিয়েছে? কন্যাশ্রী দিয়েছে সাত হাজার কোটি টাকা সাত বছরে ষাট লক্ষ ছাত্রীদের জন্য। আমার আর কিছু বলার নেই। দেশ সেটাকে স্বীকৃতি দিচ্ছে না, কিন্তু ইউনাইটেড নেশনের মতন এত বড় সংস্থা, বিশ্ব বড় সংস্থা, তারা কিন্তু স্বীকৃতি দিয়েছে কন্যাশ্রী প্রকল্প থেকে। তাহলে বলো আমরা কেন মানুষের কাছে যাব না? আমাদের সরকার কাজ করেছে। আঠাশটা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি তৈরি হয়েছে, কুড়ি লক্ষ স্টুডেন্ট এই সাত বছরে আঠাশটা ইউনিভার্সিটি তৈরি হয়েছে, কুড়ি লক্ষ ছাত্র ছাত্রী তার মধ্যে অ্যাডমিশন নিয়েছে। যারা ভালো পড়াশোনা করার জন্য পুনা যেত, ব্যাঙ্গালোর যেত, দিল্লি যেত, অন্যান্য রাজ্যে যেত পড়াশোনা করার জন্য, আজকে তারা নিজের রাজ্যে ভালো পড়াশোনা করতে পারছে। এটা স্বীকৃতি আমাদের সরকার কাজ করেছে সাত বছরে, কাজ করেনি তা নয়। এক কোটি চাকরি দিয়েছে সাত বছরে। এটা আমি বলছি না কিন্তু, হ্যাঁ, আজকে ঘুম থেকে উঠে এলাম, এই কথাগুলো, এই তথ্যগুলো দিচ্ছি, এটা আমি বলছি না, এইটা সরকারি তথ্য, এটা প্রত্যেকটা মানুষের কাছে এই তথ্যগুলো আছে। গত সাত বছরে এক কোটি চাকরি দিয়েছে এই সরকার। কিন্তু যেটা সুমনদা বলছিলেন, নোটবন্দি হওয়ার পর গোটা দেশ জুড়ে এক কোটির চেয়ে বেশি মানুষ চাকরি হারিয়েছে। তো কোন সরকারকে তুমি ভোটটা দেবে, যে চাকরি দিচ্ছে না যাদের জন্য চাকরিটা চলে যাচ্ছে? আমি কাউকে ছোট বড় করছি না। আচ্ছা, অনেক প্রকল্প আছে, বলতে গেলে কালকে সকাল হয়ে যাবে। বলছিল বাড়ি যেতে হবে, আরেকটা মিটিং আছে। আমি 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 সেটাই বলছি যে আজকে রাজনীতি, বিশ্বাস করো, কাউকে কাদা ছুটতে হবে না। আমরা আমাদের সরকার কি কাজ করেছে সেটা বললেই মানুষের কাছে যথেষ্ট। সত্যি আমরা কাজ করেছি, আমাদের গণনেত্রী কাজ করেছে, আমাদের মমতাদি কাজ করেছে, আমাদের পার্টির প্রত্যেকটা কর্মী কাজ করে মানুষের জন্য।
অনেক এরকম আছে। স্বাস্থ্য বীমা, পঁয়তাল্লিশ লক্ষ পরিবার এই স্বাস্থ্য বীমার সঙ্গে জড়িত আছে। পাঁচ লাখ করে প্রত্যেকটা পরিবারে স্বাস্থ্য বীমা পাচ্ছে, কিন্তু কার্ডের উপরে নাম আছে ঘরের মহিলার। একেই বলে নারী শক্তি, একেই বলে উমেন এম্পাওয়ারমেন্ট, কে মহিলাদের জন্য করা। কারণ আমি বিশ্বাস করি ঘরে মহিলা যদি শিক্ষিত থাকে, ঘরে মহিলা যদি স্ট্রং থাকে, একটা পরিবার স্ট্রং হয়। তো সেইটাও আমাদের নেত্রী করেছেন মানুষের জন্য। এটা আমি বলে বলছি না, এটা তথ্য বলছে। বিয়াল্লিশটা সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, বিয়াল্লিশটা, তার মধ্যে উনচল্লিশটা চালু হয়ে গেছে। এটা আমি বলছি না, এটা তথ্য আছে। আঠাশ হাজার bed, twenty eight thousand bed সেটা এসছে পেশেন্টদের জন্য, রোগী চিকিৎসা করার জন্য আঠাশ হাজার বেড এসছে। পুরো ভারতবর্ষে অত অত বেড নেই। একশো পনেরোটা ফেয়ার প্রাইস মেডিকেল শপ, মানে সস্তায় ওষুধ পাওয়া যাবে। একশো পনেরোটা শপ আছে যেখানে সাতাত্তর পয়েন্ট দু শতাংশ ছাড় আছে ওষুধে। আমি বলছি না, তথ্য বলছে, এটা আমাদের রাজ্য সরকার করেছে। আর কি চাই? এগুলো হলো আমার কথা। পাঁচ বছর আমি পাঁচবারও যাইনি। Thank you দিদি। আহ আমি মানছি আমার হয়তো পার্লামেন্টে একটু কম শতাংশ আছে, বিশ্বাস করলাম, তার জন্য দুঃখিত, কিন্তু ঘাটালে মানুষের কাছে আমি একশো শতাংশ কাজ করার চেষ্টা করেছি মন প্রাণ দিয়ে। যখনই বন্যা হয়েছে, আমি আমার বোনের বিয়ে ছেড়ে আমি বন্যাতে এসেছি, ন ট্রাক ত্রাণ ত্রাণ নিয়ে এসেছিলাম। ওই ত্রাণটাকে উনি এসপি ছিলেন, উনি সিকিউরিটি দিয়ে ওই ত্রাণটাকে নিয়ে এসেছিলেন ঘাটালে। এটা আমি বলছি না, তথ্য বলছে, মিডিয়া জানে, ফটো বেরিয়েছে, ফটোর জন্য বলছি না। কেউ যদি এটা না জেনে থাকে আমার ঘাটালে বন্যায় পা পড়েছে কিনা, তাদের এটা দেখা উচিত, জানা উচিত, তারপরে এটা বলা উচিত। ঘাটাল মাস্টার প্ল্যান ও क्या है, পার্লামেন্ট में आके क्या बोलेगा, এটাই আমার উপরে কোশ্চেন করা হয়েছিল কি क्या बोलेगा ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। তাহলে আপনার জানা উচিত দিদিকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি প্রথমবার বাংলায় পার্লামেন্টে বলেছিলাম, আর সেটা স্যাংশন হয়েছে, কিন্তু টাকা আসেনি। কারণ এই গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার সবকিছু দিয়ে দিলে তাহলে ভোটের ব্যাংকটা বাড়বে কি করে? সবকিছু যদি আমরা করি তাহলে অন্য দলকে তো ভোট দেওয়া হবে না। তাহলে ভোটের রাজনীতিকে আমরা বলবো কি, এই তো ঘাটাল মাস্টার প্ল্যান আমরা নিয়ে আসবো যদি আপনারা ভোট দেন, আমরা ভিক্ষে চাইছি না, এটা আমাদের অধিকার। গত আশি বছর ধরে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে লড়ছি, লড়বো যতদিন না এটা হয়। আর কিছু বললাম না, আমি কাউকে কাদা ছুড়িনি, কিন্তু আমি আমাদের উন্নয়ন, আমাদের সরকারের উন্নয়ন, আপনাদের সরকারের উন্নয়নের কথা বলছি।
এর ভিত্তি করেই আমরা বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ আমাদের সঙ্গে আছে, আমাদের পাশে আছে, সবসময় আছে। এরপরও যদি কেউ যদি বলে কি আমাদের সরকার কি করেছে, তখন সত্যি বলবো কি আপনি দিব্যি খেয়েছেন যে এই সরকার নিয়ে কিছু বলবেন না, আপনি দিব্যি খেয়েছেন এই সরকার নিয়ে কিছু দেখবেন না, আপনি দিব্যি খেয়েছেন এই সরকার নিয়ে কিছু করবেন না। ভগবান আপনার মঙ্গল করুক, ঈশ্বর আপনার মঙ্গল করুক। বারোই মে ভোটাররা আমাদের যিনি মানুষ ঘাটালেন, প্রত্যেকটা মানুষ তার জবাব দেবে। ভালো থাকবেন। Thank.